স্ত্রীর মেইল আচরণগুলো সহ্য করে তার মান অভিমানগুলোকে মূল্যায়ন করে শাহীব বুখারিতে বর্ণিত হয়েছে রাসূল সাল্লাহ আলী হোয়াসাল্লাহ মিরশাত করেন ইস্তাউ সৌবিন নিসা ফাইন আল মর আতা হলেকতমিন দিলা আইন ওয়াইন আওয়াজ এশাই ইনফিৎ দিলাই আলাহ ফাইন দেহাবাদ তোকেই মোহু কাসার তাহু ওয়াইন তারাক তাহু লা মিয়াস আল আওয়াজ ফাস্তাও সৌবিন নিসা তোমরা স্ত্রীদের সাথে শত উত্তম আচরণ করো কেননা তাদেরকে পাজরের হার থেকে সৃষ্টি করা হয়েছে আর পাজরের উপরের দিককার হার সবচেয়ে বেশি বাঁকা যদি তুমি তা সোজা করতে চাও তাহলে তা ভেঙে ফেলবে আর যদি যেমন আছে তেমনই রেখে দাও তাহলে তা আরও বাঁকা হতে থাকবে অতএব তোমরা স্ত্রীদের সাথে উত্তম আচরণ করো একজন বিচক্ষণ স্বামী স্ত্রীর অসংলগ্ন আচরণগুলো সহ্য করে তাদের ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমা করে দেয় স্ত্রীদের অধিকারের ব্যাপারে রাসুলসাল্লাসাল্লাম হোম্মদকে বারবার সতর্ক করেছেন على على واستوصوا بالنساء خيرا فإنما هن عوان عندكم ليس تملكون منهن شيئا غير ذلك إلا أن يأتين بفاحشة مبينة فإن فعلنا فاهجروهن في المضاجع واضربوهن ضربا غير مبرح فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا على ইন্নল আলা নিসাইকুম নিসা ইকুম হাক্কা অলি নিসা ইকুম আলাই ইকুম হাক্কা ফ আম্মা হাক্কু কুম আল নিসা ইকুম ফলায়ু তিন নাফুরো শাকুম মন্তা কাহুন ওলাদনা ফি বয়ো তিকুম্ লিমন্তা কাহুন আল ও আলাইকুম অন্তঃসিনু ইলাই হিন্না ফি কিস্বতী হিন্না ও শোনো আমি তোমাদের নিষ্টিদের সাথে ভালো ব্যবহারের উপদেশ দিচ্ছি তারা তোমাদের নিকট বন্ধীর মতো তাদের উপর তোমাদের কোনো কর্তৃত্ব নেই যদি না তারা কোনো প্রকাশ্য অশ্লীলতায় জড়িয়ে পড়ে যদি তারা তাই করে তাহলে তোমরা তাদের বিছানা পৃথক করে দাও এবং একান্ত প্রয়োজন হলে হালকাভাবে প্রহার করো যদি তারা তোমাদের অনুগত হয়ে যায় তবে তাদের প্রতি বাড়াবাড়ির পথ অন্বেষণ করো না জেনে রেখো তোমাদের যেরূপ অধিকার রয়েছে স্ত্রীদের উপর তোমাদের স্ত্রীদেরও তেমনই অধিকার রয়েছে তোমাদের উপর তোমাদের স্ত্রীদের উপর তোমাদের অধিকারেই যে তারা তোমাদের অপছন্দনীয় লোককে তোমাদের বিছানা মারাতে দেবে না এবং তোমাদের অপছন্দনীয় লোককে তোমাদের ঘরে প্রবেশের অনুমতি দেবে না আর তোমাদের উপর তাদের অধিকারেই যে তোমরা যথাসম্ভব তাদের পোশাক পরিচ্ছদ ও খাবার দাবারের উত্তম ব্যবস্থা করবে একজন আদর্শ স্বামী তার স্ত্রীর প্রতি বিশ্বস্ত থাকে তার সঙ্গে অন্তরঙ্গ সময় কাটায় তার আবেগ অনুভূতিগুলোর প্রতি সাড়া দেয় তার অপছন্দনীয় বিষয়গুলো এড়িয়ে চলে তার সুন্দর গুণগুলোর প্রশংসা করে সাহাই মুসলিম এসেছে করেন রাসুলসাল আলী হোসাল্লাশাদ করেনিহা মিনহা খুলুকানিনহা আ কোনো মোমিনের জন্য তার মোমিন স্ত্রীকে ছেড়ে দেওয়া উচিত নয় কেননা তার কোনো বৈশিষ্ট্য যদি তার অপছন্দ হয় তবে অন্য কোনো গুণ নিশ্চয়ই তাকে সন্তুষ্ট করবে প্রকৃত মুসলমান বৈবাহিক জীবনকে খুব উপভোগ করে স্ত্রীর সাথে হাসি কৌতুক রসিকতা ও সুস্থ বিনোদনের মাধ্যমে জীবনটাকে অনেক উপভোগ্য করে তোলে কারণ এটাও রাসুলসাল্লাহ আলী আসাল্লামের আদর্শ রাসুল সাল্লাহ আলী সাল্লাম মুসলিম উম্মাকে সুসংগঠিত করা জিহাদের সৈন্যদল প্রস্তুত করা সহ অসংখ্য কাজের ব্যস্ততার ফাঁকেও স্ত্রীদের সাথে আমোদ প্রমোদ ও সুস্থ বিনোদন করতেন প্রিয় ভাই আপনার স্ত্রী আপনার জীবন সাথী কেবল দুনিয়াতে নয় জান্নাতেও সে আপনার সাথী তাই দাম্পত্য জীবনে পরস্পরকে সুন্দর ও পরিশুদ্ধ করে গড়ে তুলুন উভয়ে মিলে জান্নাতের পাথ সংগ্রহ করুন আল্লাহ তালা আমাদের সবাইকে সুখ সমৃদ্ধ ও পবিত্র দাম্পত্য জীবন দান করুন আমিন